আল্লাহর ভয়, এই বিষয়ের উপরে যদি আপনি অটল থাকতে পারেন, ভীতি সন্ত্রস্ত যে আমার আল্লাহ আমাকে দেখছে, আল্লাহকে জবাব দিতে হবে, কত লাভ আছে। বুখারী শরীফের ভিতরে দুইবার হাদিসটি পাওয়া যায়। বনি ইসরাইলের জামানায় একটি লোক, হাদিসের রাবী হযরত আবু হুরায়রা, একজন মানুষ অনেক মানুষ মার্ডার করেছিল। সে বলছে এমন কোন পাপ নাই যে পাপ আমি করিনি বা আমার দ্বারাই হয়নি, সব রকম গুনাহ আমার হাতে হয়ে গেছে, আমার দ্বারা হয়ে গেছে। লোকটা যখন একটু বয়স হয়ে গেছে, ভীতু সন্ত্রস্ত হয়ে বলতে লাগলো, আমি এত পাপ করেছি, আমি মরলে জাহান্নাম যেতে হবে, তা আমাকে আল্লাহর কাছ থেকে বাঁচতে হবে, কি করে বাঁচবো? আমি যে সব রকম গুনাহ করেছি, কি করে বাঁচতে পারবো? আহ, লোকটা চিন্তায় চিন্তিত, এখন তার ভিতরে ঢুকে গেছে আল্লাহর ভয়। লোকটা ছেলেদেরকে ডাকলো, ছেলেদেরকে ডেকে বলছে লোকটা, বাবা জীবনে অনেক পাপ করেছি, আল্লাহ যদি আমাকে ধরতে পারে, ধরবে তো সালাম জাহান্নাম ঢুকিয়ে দিবে, আর কোনো বাঁচার পথ না। বেটা তোমাদেরকে বলছি, আমি যখন মারা যাব, আমার দেহটা, আমার শরীরটা সমুদ্রের কাছে নিয়ে যাবে, নদীর ধার সমুদ্রের কাছে নিয়ে যাবে বেটা। নিয়ে যাওয়ার পর আমার দেহটাকে পুড়িয়ে ছার খার করে দিবে। কেন? আল্লাহ যেন আমাকে, অর্থাৎ তোমাদের পিতাকে আল্লাহ যেন ধরতে না পারে, কারণ তোমাদের পিতা অর্থাৎ আমি অনেক পাপ করেছি, আল্লাহ ধরলেই আমাকে জাহান্নাম দেবে। আল্লাহ যেন ধরতে না পারে, তোমাদের পিতাকে পুড়িয়ে ছার খার করে দিবে। একটু মুখ খোলেন আপনারা যারা আছেন, একটু মুখ খোলেন। আল্লাহর কাছ থেকে পালাবার মতন ক্ষমতা পৃথিবীর কারো হবে? একটু বলুন, হবে? যত বড়ই কুখ্যাত হও চাই বিখ্যাত হও, আল্লাহর পাকড়াও থেকে, আল্লাহর হাত থেকে পালাবার মতন ক্ষমতা আবু জাহালের হয়নি, ফেরাউনের হয়নি। শুধু তাই নয়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়নি। অতএব আল্লাহর কাছ থেকে কেউ পালাতে পারে না। কিন্তু লোকটা বলছে আল্লাহ যেন আমাকে ধরতে না পারে, আমাকে পুড়িয়ে দিও। তার কথা থেকে বোঝা যাচ্ছে লোকটার আল্লাহ সম্পর্কে জ্ঞান ছিল না। ছেলেরা তাই বলল। বাবা যখন মরে গেল, পিতা যখন মারা গেল, নিজের পিতার দেহটাকে কাঁধে করে সমুদ্রের কাছে নিয়ে গেল। সমুদ্রের কাছে নিয়ে যাওয়ার পর বাবার দেহটাকে সমুদ্রের তীরে আগুনে পুড়িয়ে ছারখার করে দিল। আগুনে পুড়িয়ে ছারখার করে দেওয়ার পর ওই পিতার ছাইগুলোকে দুই ভাগ করলো। পিতার ছাইগুলোকে দুই ভাগ করে দেওয়ার পর ক্বালা নিসফাহু ফিল বাররি ওয়া নিসফাহু ফিল বাহর, অর্ধেক ছাইকে পানিতে সমুদ্রে ভাসিয়ে দিল আর অর্ধেক ছাইকে হাওয়াতে উড়িয়ে দিল। তার বাবাকে আল্লাহ যেন ধরতে না পারে। তাই করলো। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা, বিষয় হলো আল্লাহর ভয় এই জায়গাতে পেয়ে যাবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আটলান্টিক মহাসাগরের সমুদ্রকে বলতে লাগলেন, পানিকে আল্লাহ বলছেন, পানি আমার অমুক বান্দার ছাই তুমি যেখানেই নিয়ে গেছো না কেন, তুমি ছাইগুলো জমা করে দাও। পানি আল্লাহর কথা শুনে, জল আল্লাহর কথা শুনে, সমুদ্র আল্লাহর কথা শুনে। এবার সমুদ্র কি করলো? ওই ছাইগুলোকে আল্লাহর সামনে জমা করে দিল। হাওয়া বাতাসকে আল্লাহ বলতে লাগলেন, আমার সৃষ্টি বাতাস শুনে নাও, আমি তোমাকে আদেশ করেছি শোনো, আমার অমুক বান্দার সেই তুমি হাওয়া যত দূর উড়িয়ে নিয়ে গেছো না কেন, এক্ষুনি ছাইগুলোকে জমা করে দাও। বাতাস সেই ছাইগুলো আল্লাহর কাছে কাছে জমা করলো। এবার সমুদ্র ছাই জমা করলো, বাতাস জমা করলো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই ছাইগুলো দিয়ে দেহ বানালেন, মানুষের বডি বানালেন, সেই ব্যক্তির বডি আল্লাহ বানালেন। বানানোর পর আজরাইল জানতো আগে আল্লাহর কাছে পৌঁছে রেখেছে। আল্লাহ সে আত্মাটা ওই দেহের ভিতরে ভরে দেওয়ার পর আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই লোকটাকে তখন আল্লাহ বলবেন, বান্দা তুমি বলো, তুমি ছেলেদেরকে তোমার দেহ পোড়াতে বলেছিলে কেন বলো? তোমার শরীরের দেহটা পোড়াতে বলেছিলে কেন তোমার ছেলেদেরকে বলো? লোকটা এবার আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি সব জানো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীর কোনো কারণ নয়, দুনিয়ার অন্য কোনো উদ্দেশ্য নয়, অন্য কোনো কারণে নয়, আল্লাহ তুমি সব জানো, তারপরও শুনে নাও মাবুদ, শুধুমাত্র আপনার ভয়, আয় আল্লাহ শুধুমাত্র আপনার ভয়ের কারণে, আল্লাহ আপনার ভয়ের কারণে আমি পোড়াতে বলেছিলাম। আল্লাহ বলবেন, বান্দা শুনে নাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তখন বলছেন, বলবেন বান্দা, তুমি আমি আল্লাহকে ভয় করেছিলা, আমার ভয় তোমার ভিতরে ছিল, তুমি আমাকে ভয় করেছিলা, ফাগাফারা লাহু, যাও যাও যাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহকে ক্ষমা করে দিলাম, তোমাকে জাহান্নাম যেতে হবে না, হবে না। এত বড় পাপী, এত বৃহৎ পাপীকে আল্লাহ ক্ষমা করে দিলেন কেন? শুধুমাত্র আল্লাহকে ভয় করার কারণে। এজন্য আল্লাহ কোরআনে বারবার করে করে বলছে কথা, ইত্তাকুল্লাহ। কখনো আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, কখনো আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাসুত্তাকু। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করলে ইহকাল এবং পরকাল দুই জায়গাতে কামিয়াব মিলে যাবে। আল্লাহর ভয়ের গুরুত্ব কত? আল্লাহর নবী তিনটি কথা একসঙ্গে বলছি, একটু গুরুত্ব দিবেন। যারা বাচ্চা ছেলে আছে তারা বুঝতে পারবে না, একটু মনোযোগী হন তাহলে আপনি বুঝতে পারবেন। আমার মায়েরা, গতকালকে হাদিসের ঝাঁসটা বলেছি, পরিপূর্ণটা বলিনি, আজকে বলি শুনেলেন। এদিকে দেখেন, আল্লাহর নবী বলেছেন তিন প্রকার চক্ষু আছে এমন দুনিয়াতে, তিন প্রকার চোখ রয়েছে এমন দুনিয়াতে, যেই চোখগুলি আল্লাহর জাহান্নামের আগুনে পুড়বে না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর জাহান্নামের আগুনে পুড়বে না। শুধু তাই নয়, অফিরায়াতিন অন্যান্য হাদিসে পাওয়া যায় এমনও পৃথিবীতে তিন প্রকার চক্ষু রয়েছে যেই চক্ষুগুলো জাহান্নাম আগুন দেখবেও না। বলুন সুবহানাল্লাহ। আপনি ভাবতে পেরেছেন জাহান্নামে যাবে পূর্বে ও অনেক দূরের কথা, আর জাহান্নামে যাবে তো দূরের কথা, জাহান্নামের আগুন দেখবেই না। আরেকবার বলবেন না সুবহানাল্লাহ? কত মহৎ কথা। দেখেন সেই তিন চোখটা কোনটা? আমার মায়েরা, সেই তিনটি চোখ কোন তিনটি চোখ? এক নম্বর নবী বললেন যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে। আল্লাহর ভয় না, যে লোক আল্লাহর ভয়ে কাঁদে, তার চোখ দিয়ে আল্লাহর ভয়ে কেঁদে কেঁদে পানি ঝরে, সেই চক্ষু জাহান্নামের আগুনে জ্বলবে না, পুড়বে না, জ্বলবে না, পুড়বে না। আল্লাহর ভয়ের গুরুত্ব কত? তৃতীয় নম্বর, যেই চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়, তামাম পৃথিবীতে মুসলিমদের উপর অত্যাচার, নির্যাতন, আর বিভিন্ন প্রান্তে বিশ্বের মুসলিম যুবকেরা আল্লাহর দ্বীনকে, মুজাহিদেরা আল্লাহর ঘরকে, আল্লাহর দ্বীনকে রাত্রি জাগরণ করে করে পাহারা দেয়। নবী বলেছেন, যেই চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয় ওই চোখ জাহান্নামের আগুনে পুড়বে না। সবাই জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বরটা একটু মুশকিল, তারপরও বলি। তিন নম্বর নবী বলছেন, যে চোখ বেগানা নারী দেখলে নিচু হয় ওই চোখ জাহান্নামের আগুনে পুড়বে না। আরেকবার বলুন সুবহানাল্লাহ। এখন বলুন, মেয়ে মানুষ দেখলে চোখ নিচু হয়? এটা বলুন, নিচু হয় না? নিচু হয় না। এখন কিছু কিছু যুবক ছেলে জালসাতে এসেছে মেয়ে মানুষ দেখার লিগে, ঠিক বললাম না ভুল বললাম বলেন? এটা ইমানের সঙ্গে বলেন। এখন কিছু কিছু ছেলে জালসা দিয়ে এসেছে বেটি ছেলে দেখার লিগে, অমুকের মেয়ে দেখার জন্য, অমুকের বেটি দেখার জন্য জালসাতে এসেছে। এই চোখ কোনোদিন মেয়ে দেখলে নিচু হয়নি, হয়েছে? দুঃখ করবেন না, আমাদের সমাজে কিছু দুশ্চরিত্র বয়স্ক মানুষ আছে, আমার মতন চশমা লাগিয়েছে, চার চোখ, বেটি ছেলে দেখছে তো চোখ একদম টেঁড়া করে চশমার উপর দিয়ে বেটি ছেলের দিকে দেখছে। এরকম কিছু দুশ্চরিত্র আছে। আপনারা কি বলছেন? হ্যাঁ না বলবেন কি বলবেন না? ঠিক আছে না? মেয়ে মানুষ দেখলে চোখ নিচু করতে হবে, করি না। তবে হ্যাঁ, আপনি বলবেন আব্দুর রহমান রাস্তাতে চললে তো বেটি ছেলে দেখতে পাওয়াই যাবে। ঠিক আছে, একবার দেখেছেন মেয়ে মানুষ সামনে পড়েছে, চক্ষু নিচু করতে হবে, দ্বিতীয়বার দেখা। একবার দেখে নিয়েছেন যথেষ্ট, সঙ্গে সঙ্গে চোখ নামাতে হবে। তো যে কথা বলছিলাম, তিন শ্রেণীর চক্ষু, তার একটা হলো যেই চক্ষু আল্লাহর ভয়ে কাঁদে। আল্লাহর ভয়ে কাঁদার গুরুত্ব কত? وعن أبي هريرة رضي الله تعالى عنه, বিরাট লম্বা হাদিসের শেষ প্রান্তে একটি শব্দ আপনাদের সামনে বলি, ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাতুহু আইনাহু। আল্লাহর নবী বলছেন, আমার মায়েরা ভাইয়েরা, নবীজি বলেছেন যে ব্যক্তি আল্লাহর ভয়ে কান্দে, আল্লাহর ভয়ে ক্রন্দন করে, যার চোখ দিয়ে আল্লাহর ভয়ে কান্নার অশ্রু পড়ে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি।
যে চোখ আল্লাহর ভয়ে কানবে, আল্লাহর ভয়ে অস্ত্র ধরবে। নবী বলেছেন কিয়ামতের দিন মানুষের যখন গরমে সূর্যের তাপে পূর্বে আর বলবে বাঁচাও বাঁচাও, যেদিন মানুষের চামড়াগুলো পুড়ে যাবে, যেদিন মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে, পুড়ে যাবে, নবীজি বলছেন সেদিন কোনো ছায়া থাকবে না, একটা মাত্র সেদিন ছায়া থাকবে, ওই ছায়াটা হলো আল্লাহর আরশের ছায়া, আল্লাহর রহমতের ছায়া, আল্লাহর আরশের ছায়া। নবীজি বলেছেন সে আল্লাহর আরশের ছায়াতে সাত প্রকার মানুষকে সেদিন আশ্রয় দেওয়া হবে। ওই সাতজনের ভিতরে নবীজি একজন বলেছে, যে ব্যক্তিটা আল্লাহর ভয়ে কাঁদবে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহর ভয়ে কাঁদবে, ওই ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের দিন তার রহমতের ছায়া, বরকতের ছায়া, আরশের ছায়াতে স্থান দেবে। ওই লোকের কিয়ামতের দিনে কোনো চিন্তা রবে না, রবে না, রবে না।